এই নদীতে আপনার বিভিন্ন পাহাড়ের পানি, তারপর ইন্ডিয়ার বিভিন্ন পানি এখানে এই নদীতে যখন আসে, নদীর আশেপাশে যাদের বাড়িঘর আছে, বাড়িঘরগুলো মানে স্রোতে ভাসায় নিয়ে যেত, বা অনেক মানুষের অনেক গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো ভাসায় নিয়ে যেত।
মিলা যে উপকার হয়েছে আর এটা খবর মতো না, এটা অবদান খুব।
আচ্ছা আচ্ছা,
মানুষের যে একটা আচরণ বা যে সুযোগ সুবিধা যে জান একটা দেওয়া, এটা মানুষ বলতে পারতো না। কথা হচ্ছে না?
মাঝে ঘুরতে আসা হয়, তো আসি দেন কি হয় সমস্যাটা হয়, ইয়ে পারে সাইকেলটা রাইখে আসতে হয় এদিকে যাওয়ার পর।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে আছি ব্যারিস্টার সুমনের নতুন আরেকটি ব্রিজ। উনি কারাগার থেকে ব্রিজের কাজ চালিয়েছিলেন। আমরা ওনাদের কাছে জানতে চাইব ওনারা ব্রিজটা পাওয়াতে ওনাদের অনুভূতিটা। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই ব্রিজটা পাওয়াতে আপনার অনুভূতি কি যদি বলতেন।
ব্রিজটা পাওয়াতে অনুভূতি বলতে আমরা তো এখানে এর আগে এরকম একটা ব্রিজ হবে আমরা কখনো ভাবি নাই। তো এখন আমাদের সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাজিল হক সুমন ভাই এই ব্রিজটা দিছেন, তো অনেকটাই ভালো লাগতেছে, কারণ এরকম কোনো কল্পনাও আমরা করি নাই যে এখানে একটা ব্রিজ হবে। এবং ব্রিজটা কিন্তু অনেক সুন্দর করে বানাইছেন উনি। একটা সিএনজি খুব সুন্দরভাবে যাবে এদিকে, সিএনজি অটো। মানুষের বিভিন্ন সময় আমাদের এলাকায় দেখা যায় যে কারো কোনো সমস্যা হলে ডাক্তারের কাছে যেতে হলে বা হাসপাতালে যেতে হলে আমরা এদিক দিয়ে যেতে পারতাম না। এই যে একটা বাঁশের সাঁকো দেখতে পারতেছেন না, এই সাঁকোটা দিয়ে আমাদেরকে যাইতে হইতো। আর এই সাঁকো অনেক সময় আপনার বন্যা আসলে বন্যার পানিতে এটা ভেঙে যেত। তো যে কারণে আমরা যখন আমাদের সুমন ভাই যখন এমপি ছিলেন, আমরা যখন ওনাকে বলি, বলার পরে উনি আমাদেরকে এই ব্রিজটা বানিয়ে দেন। উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, বানিয়ে দেন নাই তখন। এখন বর্তমানে তো উনি জেলখানায় বন্দি, আমরা সবাই জানি। তো জেলখানায় থাকা অবস্থায় ওনার এই ব্রিজটা উনি কাজ করছেন। তা আসলে অনেকটাই ভালো লাগতেছে। এখন আমরা সাইকেল দিয়ে এদিক দিয়ে আসা যাওয়া করতে পারি, তা না হয় আমাদেরকে ওই দিক দিয়ে ঘুরে চাঁদপুর চা বাগান হয়ে তারপর চুনারঘাট যেতে হতো। তো যে কারণে সুমন ভাইকে অনেকটাই ধন্যবাদ এবং ওনার জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে ভালো রাখেন এবং ওনাকে যেন সসম্মানে মুক্তি দেন, এটাই আমাদের দাবি।
এখন কথা হচ্ছে, এখানে বন্যার সময় নাকি এটার উপরে পানি উঠে যেত, এই ব্যাপারে কি বলতেছেন আপনি?
হ্যাঁ, বন্যার সময় পানি উঠে যেত বলতে কি, আপনার যে নদীটা তো ছোট, এটা হচ্ছে সুতাং নদী। তো যে কারণে এই নদীতে আপনার বিভিন্ন পাহাড়ের পানি, তারপর ইন্ডিয়ার বিভিন্ন পানি এখানে এই নদীতে যখন আসে, নদীর আশেপাশে যাদের বাড়িঘর আছে, বাড়িঘরগুলো মানে স্রোতে ভাসায় নিয়ে যেত, বা অনেক মানুষের অনেক গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো ভাসায় নিয়ে যেত। তো যে কারণে এখনো পর্যন্ত এটা নদী ছোট, তবে এমন বড় ধরনের কোনো বন্যার শিকার এখন আমরা হই নাই। এর আগে একবার হয়েছিল। তো এখন আশা করি মোটামুটি পানি নাই, তো এখন শান্তিতে আছে সবাই।
তো সুমন ভাই আসলে উনি একজন মানবিক মানুষ, আর বিশেষ করে ওনার যে মন মানসিকতা, ওনার যে উন্নয়ন করার যে নেশা, এই এরকম নেশা আর কারো ভিতরে ছিল না। আমরা এর আগেও দেখেছি অনেককেই, তবে সুমন ভাইয়ের মতো কেউ হয় না। উনি আসলে বাস্তবেই মানবতার ফিরেওয়ালা। তো আমরা দোয়া করি ওনাকে আল্লাহ পাক ভালো রাখেন, সুস্থ রাখেন, এটাই।
ধন্যবাদ আপনাকে। আমরা
আচ্ছা ভাই, একটু সেমা যাই আমরা।
ছায়াতে আসেন, দেখতেছেন খুবই সুন্দর এবং চমৎকারভাবে বৃষ্টির কাজ সম্পূর্ণ হয়েছে। এখন সম্পূর্ণ হয় নাই, এখন পর্যন্ত উপরে যে ফিনিশিংটা বাকি রয়েছে। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
ভাই এই ব্রিজটা পাওয়াতে আপনার কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা যদি বলতেন।
আসলে অনেক ভালো লাগতেছে। এদিকে আমার বাসা হয়তো কাচুয়া চুনারঘাটের এদিকে, তো এদিকে মাঝে মাঝে ঘুরতে আসা হয়। তো আসি দেন কি হয় সমস্যাটা হয়, এ পারে সাইকেলটা রাইখে আসতে হয়। এদিকে যাওয়ার পর মানে বিভিন্ন কি থাকে যে ভিতরে যে সাইকেলটা এই পারে রাইখে আসলাম, সাইকেলটা নাই হয়ে যায় কিনা, চুরি হয়ে যায় কিনা, মানে বিভিন্ন একটা প্রেশার থাকতাম। তো এখন ভয় থাকতো ভিতরে যে সাইকেলটা কেউ নিয়ে যায় কিনা। তো এখন তো ব্রিজটা হইছে, সাইকেল সাথে নিয়ে যাওয়া যায়।
মিলা যে উপহার হয়েছে আর এটা খবর মতো না, এটা অবদান খুব মানুষের যে একটা আচরণ বা যে সুযোগ সুবিধা যে জানা একটা দোয়া, এটা মানুষে বলতে পারতো না।
আচ্ছা আচ্ছা
কথা হচ্ছে না?
আচ্ছা, বিগত কত বছর যাবত এখানে কোনো ব্রিজ ছিল না?
আরে আমরা তো ভর্তি নাই,
আপনার বয়স কত হইছে?
বয়স মাস 60 দিব, সব গ্রামের সময় মতো বড় 7-8 বছরের
60 বছর। 60 বছর।
কিন্তু এর ভিতরে কোনো
না কোনো বিরোধী নাই। এবার এই সব নাই একটা বিরোধী সুতাঙ্গের বিরোধী
আচ্ছা, এই ব্রিজগুলো কে দিছে আপনি কি একটু জানেন?
রাস্তায় সমানে মনে
ব্যারিস্টার সুমন। এবং ব্যারিস্টার সুমন এখন বর্তমানে কারাগারে বন্দী, এই বিষয়ে আপনি তো জানেন।
জানি জানি দেশের মাঝে অনেক দোয়া করতেছে, অনেক দোয়া করতেছে।
ওনার জন্য দোয়া করতেছেন, আপনিও দোয়া করতেছেন।
এ
আচ্ছা, এই ব্রিজটা দেওয়াতে এই এলাকাবাসীর কতটুকু উপকারে আসতে পারে?
উপহার কইবার মতন না, আর যে উপহার হয়েছে এটা দেখেন না, মানুষ আইয়ে কেন গেলি তো আত্মীয় স্বজনে এই ভাড়া করছে মানুষে ওই দর্পণ করতে পারছে না, মনে হয় আত্মীয় স্বজন খরচ গাঙ্গে করতে ফিরে থাকে মানুষ।
ও, মানে এখানে রাস্তা
গাঙ্গে রাস্তা ফুল নাই না না, এগুলো বহুত মানুষ ফিরে গেছে, ওই চারটে ফিরে গেছে মানুষ,
কোনো সম্বন্ধ হইতো না, বিয়ে সাথে কোনো সম্বন্ধ হইতো না, মানুষ ঘুরে যাইতো গা।
ও আচ্ছা চাচা, আপনি কি সুমন ভাইয়ের জন্য দোয়া করেন?
বহুত মানুষ ফিরে গেছে। এখন দোয়া করি নাকি তা সব সময় তার কথা মাতি আমরা।
উনি কি আচ্ছা, ওনাকে মুক্তি দিলে কি দেশের ভালো হবে না খারাপ হবে?
ভালো হইব, ভালো হইব, তার দেশে উপহার হইব।
ওনাকে মুক্তি দিলে দেশের ভালো হবে। ঠিক আছে চাচা, দোয়া করবেন, ভালো থাকবেন।
অনেক উনির কথা অনেকে মাতে।
জি।